ও নমস্কার, চলে এলাম আরেকটি কুকিং ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করব, মনে হয় আপনারা কেউ এর আগে এই রেসিপিটি খাননি। মুগ ডাল ভেজে নিচ্ছি, অন্যদিকে আমি মটর ডাল কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজ শাশুড়ি মা আর আমি দুজনে মিলে কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি। আসলে এই রান্নাটা আমার উদ্দেশ্য হলো এই রান্নাটা শিখে নেওয়া। শুনেছি কিন্তু কখনো করিনি। এদিকে দেখুন, চাল আর সিদ্ধ করা মুগ ডাল দুটো কিন্তু একসাথে ফুটছে। এবার সবজিগুলোকে ভেজে নেব। আপনারা কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন। আলু আর কুমড়ো একসাথে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও অন্য ধরনের সবজি অ্যাড করতে পারেন। মাকে মানে শাশুড়ি মাকে অনেকবার শুনেছি এই রেসিপিটির কথা। ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম। আপনারা বোধহয় শোনেননি যে কুল দিয়ে খিচুড়ি রান্না যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, কুল, শুকনো কুল। আমাদের ছাদে একটা কুল গাছ আছে, ছাদে বলতে মাটিতেই আছে, কিন্তু গাছটা বড় হয়ে হয়ে ছাদ পর্যন্ত পৌঁছে গেছে। আপনাদের সাথে আমি সেই ভিডিও শেয়ার করেছি বা ছবি আপনারা দেখেছেন। সেই কুলগুলো আমি তুলে তুলে রোদ্রে শুকিয়ে রেখেছি। সেই শুকনো কুল দিয়ে কিন্তু আজকে খিচুড়ি রান্না হবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকবেন আশা করছি। তাহলে আপনারাও কিন্তু এই ইউনিক রেসিপিটা শিখে যেতে পারেন এবং বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এদিকে আদা জিরে লঙ্কা বাটা হচ্ছে, এদিকে কিন্তু আলু আর কুমড়ো কিন্তু আমি ভেজে নিয়ে এসেছি, দিয়ে দিলাম আলু কুমড়ো। আর একটা কথা, আমি কিন্তু এই খিচুড়িতে মুসুর ডাল কিন্তু একেবারেই ব্যবহার করিনি। মটর ডাল আর মুগ ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। আপনারা চাইলে মুসুর ডাল দিয়ে রান্না করেও দেখতে পারেন। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব একটু হলুদ। আর কুলগুলো এই দেখুন, দিয়ে দিলাম কুল। কুলগুলো শুকনো কুল ধুয়ে এরকম দিয়ে দিতে হবে। এবার ভালো করে রান্না হতে দিয়ে চলে যাব তড়কা রেডি করতে। তড়কা মানে ফোড়ন, ফোড়ন দিতে হবে। এবার মটর ডাল দিয়ে দিলাম। মটর ডাল কুকারে সিদ্ধ করে নিয়েছি। ফোড়নে দিতে হবে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। এদিকে কিন্তু রান্না অনেকটাই হয়ে এসছে। এবার তড়কা রেডি করতে হবে। আমি কিন্তু সহজ পদ্ধতিতে বানিয়েছি। এই দেখুন, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম।
কড়াইতে আগে থেকে সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। ভালো করে মশলা কষিয়ে নেব। আদা জিরে আগে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। আর শেষে দেব লঙ্কা বাটা, কারণ লঙ্কাটা দিলে কাশি হওয়ার চান্স থাকে আর কড়াইতেও লেগে যায়, সেই জন্য লঙ্কাটা একটু পরে দেব। টমেটোটা আগে দিয়ে দিলাম। টমেটোর মধ্যে যে অতিরিক্ত জল থাকে সেই জলেই কিন্তু অনেকটা মশলার সাথে মিশতে সুবিধা হবে। এবার একটু হলুদ দেবো, তাহলে কালারটা ভালো আসবে। কারণ আগে দর্শনধারী তারপর গুণবিচারী। দেখতে ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখুন আমাদের মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপর কিন্তু এই কড়াইটা ধরেই ওই ঘরে নিয়ে যাব। ওই হাঁড়ির যে খিচুড়িটা রয়েছে তার মধ্যে এই মশলাগুলো মিশিয়ে দিতে হবে। এই মশলাগুলো মিশিয়ে দিলেই কিন্তু আমাদের রান্না রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প চিনি। চিনি দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ বেড়ে যায়। এবার চলে যাব রান্নাঘরে। এবার দিয়ে দিলাম মশলা। কষিয়ে রাখা মশলাগুলো খুব ভালোভাবে মিলিয়ে নেব। কুল দিয়ে খিচুড়ি রান্না কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আমি নিজেও শিখে নিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। কিন্তু ভিডিও কিন্তু এখানে শেষ নয়। এই দেখুন কুল দিয়ে খিচুড়ির ফাইনাল লুক। এবার শুধু খিচুড়ি তো খাওয়া যায় না, খিচুড়ির সাথে যদি একটু ডিম ভাজা, একটু পাঁপড় ভাজা না হয় তাহলে তো অসম্পূর্ণ থেকে যাবে। চলুন একটু পাঁপড় ভেজে নিই আর ডিমের অমলেট বানিয়ে নিই, তাহলেই কিন্তু গরম গরম খিচুড়ি রেডি হয়ে যাবে। যেহেতু একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা পড়েছে একটু, এর মধ্যে একটু খিচুড়ি দারুণ কিন্তু। এই দেখুন পাঁপড় ভাজাও রেডি হয়ে গেছে। এবার গরম গরম খিচুড়ি কিন্তু পরিবেশন করে দেব। আশা করি আজকের রেসিপি কুল দিয়ে খিচুড়ির রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।